ধর্ম যখন বিপুল আকার। বর্তমান সময়ে এক অকল্পনীয় ভেদাভেদ, গণহত্যা, হিংসা প্রাধান্য পাচ্ছে, যা ভয়াবহ ভবিষ্যতের দিকে ধাবমান, যা শুধু বাংলায় নয়, ভারতে নয়, সারা বিশ্বে সংক্রমণিত। ধর্ম, জাতপাত, হিংস্রতার বিরুদ্ধে শান্তির কামনায় মনে পড়ে রবীন্দ্রনাথকে। মানুষ এবং মনুষ্যত্বকে যিনি সবার উপরে স্থান দিয়েছেন। শ্বেতাশ্বতর উপনিষদে যেমন মানুষকে অমৃতের পুত্র বলা হয়েছে, রবীন্দ্রনাথও তা মেনেছেন, মানুষ অমৃতের পুত্র।
শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাঃ আয়েধমানি দিব্যানি তস্তু। বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমসো পরস্তাৎ। ত্বমেব বিদিত্বতি মৃত্যুমেতি নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়, নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়, নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়।
অমৃতের পুত্র প্রবন্ধে রবীন্দ্রনাথ লিখছেন, ভয় পেও না, অন্ধকার সত্য নয়, মৃত্যু সত্য নয়, তোমাদের আছে অমৃতের অধিকার। মানুষ আপনার সংস্কার নিয়ে আপনার চারিদিকে একটা আবরণ উঠিয়েছে, কত যুগের কত আবর্জনাকে সে জমিয়ে তুলেছে। এই জন্য স্তূপাকার সংস্কার যা জমা হয়ে আছে, সেইখানে রক্তস্রোত বয়ে যায়। কিন্তু আমরা চাই মনুষ্যত্বের জয় তিলক।
শোনো শোনো সুরলোকবাসী, অমৃতের যে আছো সন্তান। জানিয়াছি সে অবিনাশী জ্যোতির্ময় পুরুষ মহান, তখনো বরণ তিনি আধারের পারে যিনি, তখনো বরণ তিনি আধারের পারে যিনি, তাহারে জানিয়া জীব মরণ এড়ায়, নিস্তার লাভের আর নাহি রে উপায়। তাহারে জানিয়া জীব মরণ এড়ায়, নিস্তার লাভের আর নাহি রে উপায়।
আর নহে আর নয়, আমি করি নে আর ভয়। আমার ঘুচল কাঁদন, ফলল সাধন, হলো বাঁধন ক্ষয়। ওই আকাশে ওই ডাকে আমায় আর কে ধরে রাখে? আমি সকল দুয়ার খুলেছি, আজ যাব সকলময়। ওরা বসে বসে মিছে শুধু মায়া জাল গাঁথিছে। ওরা কি যে গোনে ঘরের কোণে আমায় ডাকে পিছে। আমার অস্ত্র হলো গড়া, আমার বর্ম হলো পড়া। এবার ছুটবে ঘোড়া পবন বেগে, করবে ভুবন জয়। আমি করি নে আর ভয়, আমি করি নে আর ভয়।
আজি ভারত লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে, হীনতা পঙ্কে লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে, নাহি পুরুষ নাহি বিচারণা, কঠিন তপস্যা সত্য সাধনা, নাহি পুরুষ নাহি বিচারণা, কঠিন তপস্যা সত্য সাধনা, অন্তর বাহিরে ধর্মে কর্মে সকলে ব্রহ্ম বিবর্জিত হে, আজি ভারত লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে, বিকৃত লাঞ্ছিত বৃদ্ধি পড়ে, ধূলি বিলুণ্ঠিত শক্তি ভরে, রুদ্র তোমার নিদারুণ বজ্রে করতারে সহসা তর্জিত হে, রুদ্র তোমার নিদারুণ বজ্রে করতারে সহসা তর্জিত হে, পর্বতে প্রান্তরে নগরে গ্রামে জাগ্রত ভারত ব্রহ্মের নামে, পুণ্যে বীর্যে অভয়ে অমৃতে হইবে পলকে সজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে।
ধর্ম ধারণ করে রাখে। মানুষের মঙ্গলে এর ব্যবহার বিধি বা প্রয়োগ থাকা উচিত। এটি সামাজিক অনুশাসন। অথচ আচার সর্বস্ব, অনুষ্ঠান সর্বস্ব, না বোঝা মন্ত্র সর্বস্ব মানুষই ধর্মের গোঁড়ামির অপব্যাখ্যা করে সৃষ্টি করেছে খ্রিস্টান, জৈন, হিন্দু, মুসলমান আরও কত। ধর্মকে নিজের মতো করে সুবিধাজনক করে ব্যবহৃত হয়। রবীন্দ্রনাথ এরকম বহু দৃষ্টান্ত দেখিয়েছেন। মহাভারতের কাহিনী নিয়ে নাট্য কবিতা, গান্ধারীর আবেদন, কর্ণকুন্তি সংবাদ, নরকবাস প্রভৃতিতে আমরা এর উল্লেখ পাই। গান্ধারীর উক্তি মনে ধরে, ধর্ম নহে সম্পদের হেতু, মহারাজ নহে সে সুখের ক্ষুদ্র সেতু, ধর্মেই ধর্মের শেষ।
ধর্মের অভিঘাতে বিচ্ছিন্নতাবাদী এই স্বপ্নকুহককে ছিন্ন করতেই হবে।
চলো যাই, চলো যাই, চলো যাই, চলো পদে পদে সত্যেরও ছন্দে, চলো দুর্জয় প্রাণেরও আনন্দে, চলো মুক্তি পথে, চলো বিঘ্ন বিপর্যয়ী মনোরথে, কর ছিন্ন, কর ছিন্ন, কর ছিন্ন, স্বপ্ন কুহক কর ছিন্ন। থেকো না জড়িত অবরুদ্ধ জড়তার জর্জর বন্ধে, বলো জয়, বলো জয়, বলো জয়, মুক্তিরও জয় বলো ভাই। চলো দুর্গম দূরপথযাত্রী, চলো দিবারাত্রি কর জয় যাত্রা, চলো বহি নির্ভয় বীর্জয় বার্তা, বলো জয়, বলো জয়, বলো জয়, সত্যের জয় বলো ভাই। দূর করো সংশয় শঙ্কার ভার, যাও চলি তিমির দিগন্তের পার, কেন যায় দিন হায় দুশ্চিন্তার দ্বন্দ্বে, চলো দুর্জয় প্রাণেরও আনন্দে, চলো জ্যোতির্লোকে জাগ্রত চোখে, বলো জয়, বলো জয়, বলো জয়, বলো নির্মল জ্যোতির জয় বলো ভাই। হও মৃত্যু তরুণ উত্তীর্ণ, যাক যাক ভেঙে যাক যাহা জীর্ণ, চলো অভয় অমৃতময় লোকে অজর অশোকে, চলো বলো জয়, বলো জয়, বলো জয়, অমৃতের জয় বলো ভাই।
শুভ কর্ম পথে ধর নির্ভয় গান, সব দুর্বল সংশয় হোক অবসান। শুভ কর্ম পথে ধর নির্ভয় গান, চির শক্তির নির্ঝর নিত্য ঝরে, রহস্যে অভিষেক ললাট পরে, তব জাগ্রত নির্মল নূতন প্রাণ, ত্যাগ ব্রতের দেখা, বিঘ্ন হতে শিক্ষা, নিষ্ঠুর সংকট দিক সম্মান, দূর করে হোক তব কৃত মহান। চলো যাত্রী, চলো দিন রাত্রি, করো অমৃত লোক পথ অনুসন্ধান। চলো চলো যাত্রী, চলো দিন রাত্রি, করো অমৃত লোক পথ অনুসন্ধান। জড়তা তামস হও উত্তীর্ণ, ক্লান্তি জাল করো দীর্ণ বিদীর্ণ দীননন্দে অপরাজিত চিত্তে নৃত্য তরণ তীর্থে করো স্নান শুভ কর্ম পথে ধর নির্ভয় গান। সব দুর্বল সংশয় হোক অবসান, শুভ কর্ম পথে ধর নির্ভয় গান।
ধর্ম করে মোহগ্রস্ত, বিকার আনে, আনে সাম্প্রদায়িকতা, আনে হানাহানি। রবীন্দ্রনাথ বলছেন, বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামে হানে তাঁর সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। নৈবেদ্যর ৪৫ সংখ্যক কবিতায় কবি বলছেন, যে ভক্তি তোমারে লয়ে ধৈর্য নাহি মানে, মুহূর্তে বিহ্বল হয় নৃত্য গীত গানে। ভাবনমাদ মত্ততায় সেই জ্ঞান হারা, উদ্ভ্রান্ত উচ্ছল ফেন ভক্তি মদধারা, নাহি চাহি নাথ। বৌদ্ধ ধর্ম, ব্রাহ্ম ধর্ম, বৈষ্ণব ধর্ম, শাক্ত ধর্ম, সব ধর্মই তিনি বোধে এনেছেন। সব ধর্মেই আছে মনুষ্যত্বের মঙ্গল বার্তা। খ্রিস্ট ধর্মে ও বৈষ্ণবের প্রেম ও ভক্তি, উপনিষদের সত্য সাধনা, বৌদ্ধের মৈত্রী করুণা, ভাগবত ধর্ম, মুসলিম ধর্মে মানুষের কর্মনিষ্ঠা প্রভৃতি নিয়েই হওয়া উচিত মানব ধর্ম, মানুষের ধর্ম, মনুষ্যত্ব। মালিনী নাটকের সুপ্রিয়ের উক্তি মনে পড়ে, যেথা দয়া সেথা ধর্ম, যেথা প্রেম স্নেহ সেথায় মানব, সেথা মানবের গেহ। বুঝিলাম ধর্ম দেয় স্নেহ মাতা রূপে, পুত্ররূপে স্নেহ লয়, পুনঃ দাতা রূপে করে দান, দীন রূপে করে তা গ্রহণ, শিষ্যরূপে করে ভক্তি, গুরু রূপে আশীর্বাদ। প্রিয়া হয়ে পাষাণ অন্তরে প্রেম ও উৎস লয় টানি, অনুরক্ত হয়ে করে সর্বত্যাগ। ধর্ম বিশ্ব লোকালয়ে ফেলিতেছে চিত্তজাল, নিখিল ভুবন টানিতেছে প্রেম ক্রোড়ে।
বড়ি সুধরা মাঝে শান্তির বাণী, বড়ি সুধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি।